নমস্কার বন্ধুরা, আপনারা ভালো আছেন? আমি ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। রাখির ছোট্ট সংসারে আপনাদের সবাইকে স্বাগত জানালাম। আজ এই সকালবেলায় চলে এসেছি আপনাদের সামনে। ঠাকুরটা জাগিয়ে নিজে জাগিয়ে নিয়ে, আর শীতকাল পড়ে গেছে, ঠাকুরকে কালকে বৃহস্পতিবার ছিল তাই জন্য সোয়েটার পরানো হয়েছে। আর শীত তো সামনের বছর আমি এনেছি, তার সোয়েটার হয়নি। এবছর দেখি আমার ঠাকুমা আসলে একটা তাকে দিয়ে সোয়েটার বানিয়ে দেবো। আর ওদিকে নিচে শ্বশুর শাশুড়ি রয়েছেন। আর সকালবেলা রুটি তরকারি, রুটি তরকারি করিনি, কুমড়ো আলু ভাজা করে দিয়েছি, চা করেছি। বরমশাই খেয়ে বেরিয়ে গেলেন। আর আমি যে গাড়িতে ধূপকাঠি জল দিয়ে আসলাম, বাসি কাজকর্ম হয়ে গেছে। ছাদে যেয়ে একটু গাছে জলগুলো দিয়ে নিই, সাথে থাকুন। সব গাছগুলোতে জল দিয়ে নিয়েছি। আর এদিকে এখন বাজে সকাল সাতটা, কিন্তু আজকে না রোদটা সেরকম ওঠেনি, একটু মেঘলা মেঘলা ওয়েদার রয়েছে, কিন্তু একটুও ঠান্ডা নেই। এত যে ঠান্ডা মানে অঘ্রাণ মাসের আজকে মানে ক তারিখ হয়ে গেছে আমি ঠিক জানি না, যেহেতু তাই জন্য বলতে পারছি না, কিন্তু অঘ্রাণ মাস তো পড়েই গেছে, তারপরও সেই ঠান্ডাটা সে এখনও সেটা পড়েনি।
আরে বলে দেয় না, নোটিশ টাঙানো থাকে, নোটিশ দিয়ে দেখে নিতে হয়, বুঝলা? হুম।
হুম, ভাতটা বসিয়ে দিয়েছি, বেলা হয়ে গেছে। আর এদিকে চা খাচ্ছি, ওদিকে মেয়েও চা খাচ্ছে লুচি দিয়ে। ও চা খেতে ভালোবাসে, এটা লুচি দিয়ে। এটা যে গ্যাসের ওষুধ সেটা বুঝতে পারে না, জানেন তো। আর ওদিকে তরকারি তরকারিগুলো বার করে নিয়েছি, কেটে নেবো, আবার পরে আসছি। ওদিকে মেয়েকে আমি তরকারিগুলো কেটে দিচ্ছি, মেয়ে ওদিকে বসিয়ে দিচ্ছে, যেহেতু দেরি হয়ে গেছে, আমিও তো বেরিয়ে যাব, মেয়েও বেরিয়ে যাবে, মেয়েরা যে কলেজ আছে কলেজ আছে কলেজে যাবে, তাই জন্য তাড়াহুড়ো করছে। কিন্তু মেয়েকে গুছিয়ে দিচ্ছি, মেয়েকে বলছি তুই একটু বসিয়ে দে, আমি তরকারিগুলো কেটে একবারে উঠবো। তাই জন্য তরকারিগুলো কেটে একবারেই উঠছি। আর তাহলে মেয়ে যদি করে দেয় সাথে সাথে তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে ফুলকপি আলুটা কেটে নিয়েছি, আর ওদিকে ভেন্ডি ভাজা বসিয়ে দিয়েছে মেয়ে, ঠিক আছে।
নুন কোথায়?
নুন ওইখানেই আছে প্যাকেটে, নুনের কৌটোটা ভেঙে গেছে, তাই জন্য গিয়ে নুনের কৌটোটা মেয়ে বলছে মা নুন কোথায়, কৌটো একটা বার করবো আবার।
জানেন তো বন্ধুরা, মনে হয় শরীরটা সেই বললাম খারাপ, সেই তখন থেকে খারাপই রয়েছে শরীরটা। ক্যামেরাটা ঢেকে দিয়েছি তাই জন্য। এই যে মেয়ের কাছে একটু গ্যাসের ওষুধ চাইলাম, আর একটা মাথায় যন্ত্রণার ওষুধ, খুব না মাথায় যন্ত্রণা করছে, তাই জন্য এই ওষুধটা খেয়ে নিই। চলুন, ঝোলটা ফুটছে, একটু কষা কষা টাইপের হবে। আর ওদিকে ভেন্ডির চচ্চড়িটা হয়ে গেছে, মেয়েকে দিয়ে বসিয়েছিলাম, রোদে অন্ধকার আসছে, এই দেখো। আর ওদিকে ভাত ফুটছে। চলুন, এসে গেছি বন্ধুরা আবার বাইরে থেকে। এসে যাওয়ার পরে এখন কিছু জামা কাপড় ছিল সেগুলো কেচে নিই ছাদে বসে বসে। এখন যেহেতু শীতকাল, রোদটা তো অত গায়ে লাগে না, এই জন্য ছাদে বসে বসেই জামা কাপড়গুলো সব কাচা হয়ে যায়। চলুন জামা কাপড়গুলো ধুয়ে কেচে নেড়ে দিয়েছি, এবার চান করে চলে আসি, তারপরে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। চান করে নিয়ে আসলাম, নিয়ে এসে সব মাথা টাথা আঁচড়ে নিয়ে তারপরে এদিকে তরকারিটা একটু নুন কম হচ্ছে, মেয়ে খেয়ে কলেজে বেরিয়ে গেছে, আর ছেলে বলল মা নুনটা কম হয়েছে, তাই একটুখানি একটু নুন দিয়ে ফুটিয়ে নিলাম, নাহলে তো আবার বলবে তরকারিতে নুন দাওনি, বুঝতেই পারছেন রাঁধুনি, আমরা তো সবাই কেউ ঠিকঠাক রাঁধুনি না, নুন একটু কম বেশি হতেই পারে, তাহলেও কিন্তু বলে বাড়ির নিয়ম, এটা সব বাড়িতেই নিয়ম, তা আমার বাড়িতে বলে নয়। আর দেখুন মেয়ে সব ছিড়িয়ে ছিটিয়ে রেখে চলে গেছে খাটের উপরে, এগুলো এখন গুছিয়ে টুছিয়ে নেবো। আর এখানে ভিডিওটা শেষ করলাম, আর বেশি বড় বানালাম না। আপনারা যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ভুলে যাবেন না যেন। আর ভুল হয়ে গেলে ক্ষমা করে দেবেন। টাটা।